নমস্কার, আজ আমি কড়াইশুঁটির কচুরি রেসিপি শেয়ার করছি। প্রথমেই কড়াইশুঁটিগুলোকে পাঁচ মিনিট জলে সিদ্ধ করে জল জড়িয়ে ঠান্ডা করে মিক্সিতে পিষে নেব। অন্যদিকে কড়াইতে শুকনো খোলায় ছোটো এক চামচ জিরে, এক চামচ ধনে আর মৌরি, তার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে গুঁড়ো করে গুঁড়ো করে নেব।
কড়াইশুঁটিগুলো সিদ্ধ করে ঠান্ডা করে মিক্সি জারে দিয়েছি। এর মধ্যে এখন একটু আদার টুকরো দিয়ে দেবো, চার পিস লঙ্কার টুকরো দিয়ে দেবো, এক চামচ চিনি দেব আর হাফ চামচ নুন দেব। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার শুকনো শুকনো হবে কিন্তু। কচুরির পুর তৈরি করার জন্য প্রথমেই আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এটা ঘি দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে প্রথমেই আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপরে আঁচটা কমিয়ে একটু হিং দিয়ে দিলাম। হিং না দিলে কচুরির স্বাদ উঠবেই না, হিং তো অবশ্যই দিতে হবে। এবার কচুরি এবার কচুরির জন্য যে কিমাটা করেছিলাম কড়াইশুটির, সেইটা দিয়ে দিচ্ছি। এটা শুকনো শুকনো, যতক্ষণ পারবেন শুকনো শুকনো করবেন বাটার সময়। আমি একটু একটু জল দিয়ে দিয়ে পেস্ট বানিয়েছি, নাহলে তো মেশিন ঘুরবে না। একটু হলুদ অল্প লাইট দিয়ে নেড়ে নেব। আমার তো নুন চিনি সব বাটার মধ্যে দিয়েই দিয়েছিলাম। এইভাবে ক্রমান্বয়ে বারবার নাড়তে হবে। প্রায় দশ মিনিট আমি নাড়াচাড়া করেছি, করার পরে এইরকম পজিশনে এসেছে। এই পর্যায়ে এই সময় আমি এই যে গুঁড়ো করা মশলাটা দিয়ে দেবো, ধনে, জিরে, শুকনো লঙ্কা, মৌরি। তারপরে এটা মিশিয়ে নেব। দেখুন একটা দলা মতন হয়ে গেছে, আমার পুর রেডি। তাহলে আমার কড়াইশুঁটির পুর রেডি। এবার আমি কড়াইশুঁটির কচুরি করার জন্য ময়দাটা মেখে নেব। দেড় বাটি ময়দা দিলাম।
আর ময়ানের জন্য আর এই সুজিটা দেবো, এখানে চার চামচ সুজি আছে। এটা দিলে কি হবে, খাস্তা থাকবে অনেকক্ষণ কচুরিটা। চার চামচ সুজি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর ময়ান করার জন্য আমি পরিমাণ মতন তেল দিলাম। তেল একটু বেশি দিয়ে ময়ান করলে খাস্তা হয় জিনিসটা। আর এক চামচ চিনি চিনির পাউডার দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ময়ান করতে হবে। এটা আমার ভালো করে ময়ান করা হয়ে গেছে। এবার আমি এটাকে মাখবো ঈষদুষ্ণ জল দিয়ে, আর অল্প অল্প জলে জল দিয়ে দিয়ে মাখবো। অল্প অল্প জল দিয়ে আমার এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে এইভাবে সমানে ঠাসবো। যত ঠাসবেন তত ময়দাটা ভালো মাখা হবে। আমার মাখা হয়ে গেছে। আর বেশি শক্ত করবেন না, এরম নরম হবে, এরম নরম হবে। এবার এর উপরে আমি একটু রিফাইন তেল, সাদা তেল মাখিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। তাহলে এক এক করে ময়দাটা নরম হয়ে গেছে। এইবার দেখুন কুটি কেটে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে গড়ে নেব। কড়াইশুঁটির কচুরি পুরো একদম ঠেসে ভরে, একদম ঠেসে ভরে দিয়ে দিলাম। এইভাবে পাকিয়ে মাথাটা মুড়িয়ে গোল করে নেব। এইবার স্ল্যাবেই আমি করছি, আপনারা চাকি বেলনাতেও করতে পারেন। এবার আমি হালকা হাতে বেলে নেবো এটাকে। এখানে একটা টিপস আছে। টিপস হচ্ছে আমি যেদিকেই বেলবো এই দিক করেই আমি তেলে ছাড়বো। এই যে এই দিকটা আমি তেলে দেবো না, এই দিকটা উপরে দেবো। তেল আমার গরম হয়ে গেছে। এবার এই দিকটা আমার উপরে ছিল চাকির, অর্থাৎ যেখানে বেলছিলাম তার উপর দিকটা, আর নিচটা এটা, তো নিচটা নিচেই যাবে। এটাই হচ্ছে টিপস। তারপরে আস্তে আস্তে তেল এর উপরে দিয়ে ভাজতে হবে এইভাবে। দেখলেন তো ফুলে উঠলো কীরকম। তেল দিলেই এই জিনিসটা এরকম ভাজা হয়ে যাবে। এবার উল্টে নিচ্ছি, তাহলে আমার ভাজা হয়ে গেল একটা। আবার আর একটা দিচ্ছি।